এগুলা কি ভাই এগুলা? আপনার ব্যাগে এগুলো কি বলেন, জোরে বলেন একটু। এই সুপারভাইজার ভাই, আপনি সুপারভাইজার এই বাড়ির? আচ্ছা, আপনার গাড়িটা আমরা চেক করবো একটু। হ্যাঁ ঠিক আছে, দেখে যে এ ভাই আপনাদের বাড়ি কোথায়?
করেন, চেক করেন।
পাবনা। এই ব্যাগটা কার? আপনার ব্যাগ? এ ব্যাগ কি আছে একটু দেখা দেন তো ভাই,
দেখান, খুলে দেখান।
ভাই ব্যাগটা একটু খোলেন,
দেখান তো ভাই একটু ব্যাগটা একটু খুলে দেখান। বিশেষ অভিযান চলতেছে, সেই বিশেষ অভিযানের অংশ হিসাবে আমরা এই যে গাড়ি চেক করতেছি, একটু দেখান প্লিজ, এখানে ভালো করে দেখান তো। এই কি এগুলা? কি ভাই এগুলা? আপনার ব্যাগে এগুলো কি বলেন, জোরে বলেন একটু। হ্যাঁ, গাঁজা। গাঁজা কোথা থেকে নিয়ে আসলেন? কোথা থেকে নিয়ে আসছেন? ভাই গাঁজা, এই গাঁজা কোথা থেকে নিয়ে আসলেন?
কুড়িগ্রাম থেকে।
বের করুন তো একটু ভাই, বের করুন তো, বের করুন তো গাঁজাটা, বের করেন, বের করেন ভাই, দেখেন না সবাইকে দেখেন ভাই, দেখেন এই দেখেন, এই সুপারভাইজার হ্যালো ভাই, কোথায় দেখেন
পুরোটা বের করেন।
হ্যাঁ দেখছি দেখছি।
কি দেখছেন? কি এগুলো বলেন তো?
গাঁজা।
গাঁজা।
আপনার বাসের নাম কি?
এই দুজনে একসাথে এটার সাথে জড়িত?
আমার বাসা নীলফামারীতে। না, বাসের নাম শ্যামলী।
বাসের নাম
শ্যামলী, শ্যামলী,
দুজনে জড়িত না?
শ্যামলী পরিবহন।
হ্যাঁ, জোরে কথা বলেন।
শ্যামলী পরিবহন।
জি স্যার।
দুজনে জড়িত? দুজনে বাড়ি পাবনায়?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ক্লোজ করো।
আজকে আমাদের একটা অভিযান পরিচালনাকালে আমাদের একটা গোপন সংবাদ ভিত্তিতে শ্যামলী পরিবহন থেকে এখানে ঢাকায় যেত না,
হ্যাঁ, ঢাকা যায়।
মানে কুড়িগ্রামগামী ঢাকা একটি শ্যামলী পরিবহনে আমরা তল্লাশি করে দুজন ব্যক্তিকে আমরা গাঁজাসহ উদ্ধার করি। এই যে দুজন ব্যক্তিকে আমাদের সঙ্গে উপস্থিত এখানে বাসের যাত্রী ছিল। ওকে ভাই, এটা কি দেখছেন তো? ওনাদের কাছে গাঁজা ছিল।
হ্যাঁ দেখছি,
আপনি ওই মানে ওই দুজন কই থেকে উঠছিল?
নাগেশ্বরী থেকে উঠছে,
নাগেশ্বরী থেকে। দুজন একসঙ্গে উঠছিল।
দুজন একসাথে উঠছে।
ও, ওনাদের কাছে ওই ব্যাগটা ছিল।
ওই ব্যাগটা ছিল, গাঁজা ছিল, আমি দেখছি।
ওই ব্যাগে কি কি ছিল? গাঁজা ছিল। আপনি দেখছেন না? Okay, thank you.
ঠিক আছে, এর এ বলছে এর ব্যাগ।
তোমরা দুইজন একসঙ্গে?
আচ্ছা ঠিক আছে, ওকে বলতে দাও।
আরে ভাইয়া দুজনে একসাথে আমি উঠাইছি।
এই আচ্ছা ঠিক আছে, ব্যাগটা এর না? আচ্ছা, এই ব্যাগটা কে এখানে রাখছে? তুমি রাখছো? দুজন একসাথে আসছো না? দুজন একসাথে আসছো, তাহলে দুজনেই তো এটার সাথে জড়িত নাকি? জড়িত দুজনে, কিন্তু জিনিসটা এর নাকি? এই তো ঘটনা তো এই। সত্য করে বল।
এ ভাই কথা বলেন, কথা বলেন, স্যার কি বলে কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ সত্য বলবো, ঠিক আছে।
ব্যাগটা দেখান স্যার, একটু একটু মালটা দেখান।
আচ্ছা ঠিক আছে, এখন ইয়া করো না, বলছো সত্য কথা।
হুম,
আচ্ছা ব্যাগটা এখানেই রাখ, ইয়া করো, ওই সোহাগের
ওকে।
আবার আবার নতুন করে এমনিতে সার্চ করো।
ইয়া, সোহাগের ইয়া পাশে আসো।